संग से ही रंग जीवन का, साथ खोले द्वार उलझन का। प्रेम से जग सुंदर बनता, घर बन जाए जो जुड़े तिनका। बंजर भू को मधुबन कर दे, पत्थर में भी जीवन भर दे। हर के तृष्णा वैभव देते, करते जग संचालन।
একবার ঋষি দুর্বাসা জগৎ কল্যাণ হেতু এক মহাযজ্ঞের আয়োজন করেন। তার এই নিঃস্বার্থ কর্মে প্রসন্ন হয়ে স্বয়ং নারায়ণ আবির্ভূত হলেন।
হে ঋষি শ্রেষ্ঠ, আপনার জগৎ কল্যাণের শুভ কামনায় আমি প্রসন্ন হয়েছি, তাই আপনাকে একটি উপহার দিতে ইচ্ছা প্রকাশ করছি। এই মালা স্বয়ং দেবী শ্রী নিজ হস্তে রচনা করেছিলেন আমার শৃঙ্গার হেতু। স্বয়ং শ্রী ও বৈভবের প্রতীক এই মাল্য আমি আপনাকে দিতে চাই ঋষিশ্রেষ্ঠ। হে প্রভু, আমি তো সর্বত্যাগী বৈরাগী, আমি যে শৃঙ্গারে রুচি প্রকাশ করি না প্রভু, তাই অহেতু এই মাল্য গ্রহণ করে আমি দেবী শ্রীয়ের অপমান করতে পারবো না প্রভু। তবে বেশ, জগৎ কল্যাণের পথে যাকে আপনার যোগ্য বলে মনে হবে আপনি তাকেই এই শ্রীমাল্য দান করবেন। প্রণাম প্রভু, যথা আজ্ঞা। এরপর ঋষি দুর্বাসা দেবলোকের উদ্দেশ্যে রওনা হলেন।
প্রণাম ঋষিবর, ইন্দ্রলোকে আপনাকে স্বাগতম। অকস্মাৎ দেবলোকে আগমনের কারণ?
প্রণিপাত দেবরাজ। দেবরাজ, আমি যজ্ঞাগ্নি থেকে এই শ্রীমাল্য লাভ করেছি। এই শ্রীমাল্য যোগ্য উত্তরসূরিকে খোঁজার জন্যই আমি স্বর্গলোকে এসেছিলাম। এখানে দেখে আপনাকেই এর যোগ্য বলে মনে হল, তাই আপনাকে এই শ্রীমাল্যটি আমি দান করতে চাই। দয়া করে এই শ্রীমাল্যটি গ্রহণ করুন।
ধন্যবাদ ঋষিবর, কিন্তু আমি এই মহাবৈভব সম্পন্ন দেবলোকের অধীশ্বর। সংসারের সবচেয়ে মূল্যবান ধনরত্ন নির্মিত আভূষণ ত্যাগ করে আমি এই তুচ্ছ পুষ্পমাল্য ধারণ করব, যা কিনা কিছু মুহূর্তেই শুকিয়ে যাবে। তার চেয়ে এই মাল্য তার উপযুক্ত স্থানে থাকা উচিত। এসো ঐরাবত, এই তুচ্ছ মাল্য তুমি পরিধান করো।
ইন্দ্র, এ তুমি কি অনর্থকে আমন্ত্রণ জানালে? তুমি যে মাল্যকে পদপৃষ্ট করেছ, সেই মাল্য স্বয়ং দেবী শ্রীর আশীর্বাদ ধন্য। তুমি শুধু এই মাল্যর অপমান করনি, স্বয়ং দেবী শ্রীর অপমান করেছ। এর প্রতিশোধ আমি নেবই। আজ আমি ঋষি দুর্বাসা নিজ পুণ্যাহুতি থেকে এই দেবগণের অভিশাপ দিচ্ছি, আজ হতেই দেবগণ শ্রীহীন হয়ে যাবে।
Lakshmi Narayan.